তো আমার হচ্ছে চিনি, তারপরে হচ্ছে গুঁড়া দুধ দিয়েই শুরু করলাম আজকে। আর ফার্স্টে তো শুরু করছি তেলের বোতল দিয়ে। তো যাই হোক, আর চলে আসছি একটা নতুন ব্লগ নিয়ে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো এই যে এখন একটা রেসিপি, রেসিপি বলা চলে না, এটা হচ্ছে সন্ধ্যার একটা নাস্তা। ভাবছিলাম যে বড়া পিঠা বানাবো। একটা আপুর ব্লগে আমি দেখছি আপুটা ডিম দিয়ে আটা ময়দা দিয়ে এত সুন্দর করে বড়া পিঠা বানায়, বেশ মানে হাঁসের মতন, মানে ঠোঁট লম্বা লম্বা এক ধরনের মানে ইয়ে তেলের পিঠা। ওই চ্যানেলের নামটা আসলে আমার মনে নেই এখন। তো ভাবছিলাম আজকে ওইভাবে করব। তো যাই হোক, আবার মনে হলো না ওইভাবে আরেকদিন খাবো, আজকে হচ্ছে ইয়ে করি, ডিম দিয়ে ডিমের পিঠাটা বানাই, বিস্কিটের মতন কেটে কেটে যেটা করে আসলে ওটা। তো যেইভাবে সেই কাজ। আর সন্ধ্যা হলেই তো মুখটা একটু মানে ইয়ে লাগে যে কি খাবো কি খাবো, চায়ের সাথে কি খাওয়া যায়। আর বাহিরের বিস্কিট টিস্কিট এগুলি সবসময় ভালো লাগে না, মাঝে মধ্যে মনে হয় যে একটু হাতের কিছু বানাই, সেটা খাই ভালো লাগবে। যাই হোক, শুরু করলাম। ময়দা টয়দা দিয়ে ফার্স্টে হ্যাঁ দুইটা কি তিনটা ডিম নিলাম, তারপর ময়দা দিলাম, বেশ খানিকটা গুঁড়া দুধ দিলাম, চিনি দিলাম, সাথে একটু এলাচ পাউডার দিছি, কিন্তু ওইটা বোধহয় আমার ভিডিওতে আসেনি। যাই হোক, তো সব কিছু দেওয়ার পরে হ্যাঁ জাস্ট ওই যে রুটির মতো বানায় কেটে কেটে আর কি, বিভিন্ন শেপ দিয়ে কেটে কেটে তেলে ভাজা, খুবই নর্মাল এবং খুবই ইজি। তো বেশ আঠালো হয় আসলে, যতটা ইজি মনে হয় এতটা ইজি লাগে না আসলে, খুব আঠালো হয়, হাতের সাথে লেগে লেগে আসে। এই মানে এই মাখানোটা কিছুটা কেকের মতোও হয়ে যায় আসলে। তো এখন এই যে চেনে টেনে নিছি, বেশ অনেকখানি পিঠাই হয়েছে আসলে। আমার দুই দিনকার নাস্তা হয়ে গেছে ওইটাতে। আর আমাদের মানে বাসার সবাই এটা অনেক পছন্দ করে পিঠাটা। তো এই যে পিঠাটা কেটে নিচ্ছি এখন, আর একদম ফার্স্টে তেল খুললাম। তো এটা ডুবা তেলে ভাজলে পিঠাটা অনেক সুন্দর হয়, দেখতেই পারবেন যে আমার ভাজাটা অনেক সুন্দর হয়েছে, খেতে এত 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 মজা হয়েছে, মানে কি বলবো, এখন আমার খেতে ইচ্ছা করছে। এটা হচ্ছে আমার কিছু কিছু জিনিস আছে আমার খুবই ভালো লাগে, যেমন পুলি পিঠাটা, এই পিঠাটা, তারপর তেলের পোয়া পিঠাটা, ভাপা পিঠা, মানে অনেক তেলের আইটেমগুলা অনেক ভালো লাগে। সাথে পিঠা আইটেমটা আসলে বলতে গেলে আমার খুবই ভালো লাগে। যাই হোক, এই যে এখন ভাজতেছি, মানে এখনও বোঝা যাচ্ছে না যে কীরকম হচ্ছে, তো একটু পরে আসলে বোঝা যাবে যে অনেক টেস্টি, অনেক মজাদার একটা পিঠা। এটা একদম সহজ রেসিপি, এভাবে খেলে আসলে অনেক অনেক ভালো লাগে। মানে বিস্কুট খেলে তো দেখা গেছে দুই তিনটা খেলাম, তারপর ভাল লাগবে না। আর এটা যেমন মানে একটু পরপরই ভাল লাগবে খেতে। আর ডিমের পিঠা পুষ্টিকর একটা খাবার, বাচ্চারাও পছন্দ করে। তো এইভাবে মাঝে মাঝে নাস্তা টাস্তা বানালে ভালোই লাগে। বাহিরেরটা তো আসলে প্রত্যেক দিনই খাওয়া হয়, কিন্তু এইভাবে ঘরের খাবারটা মাঝে মাঝে রুচিও ফেরায়, আর একদম ফ্রেশ জিনিস বাসার ঝটপট বানায় নিলে হয়ে যায়। তো যাই হোক, অনেক গল্প করলাম সবার সাথে।
পিঠাগুলি ভাজতেছি আর ফুলে ফুলে একদম পুরীর মতন উপর দিকে উঠতেছে খালি। এই পিঠাটা সেম প্রসেসেই সুজি দিয়ে বানালে আরও মজা হয় এটা আরও। আর চালের গুঁড়ির সাথে যদি আমি একটু আটা নিতাম তাহলে আমার এটা আরও মজা হতো, কিন্তু আমার আসলে ঠিক তখন মাথায় ছিল না। আমি কি করছি, পুরাটাই ময়দা দিয়ে মেখে নিছি। চালের গুঁড়িটা দিলে কি হয় একটু আর একটু মানে এমনিতে মচমচা হয়েছে, মানে আরও টেস্টটা মনে কি মানে বেড়ে যায় আসলে। তো সাথে একটু ঘিও দিছিলাম। তো এইভাবে বানায় রাখলে আসলে সন্ধ্যার নাস্তা বা সকালবেলা একটা দুইটা কেক এক কাপ চা খাওয়া যায় ঘুম থেকে উঠে। তো এইভাবে আসলে রিল্যাক্স মুডেই নাস্তাটা বানাচ্ছিলাম আর ভাবতেছিলাম। বাহিরে একটু হালকা হালকা বৃষ্টিও ছিল, মানে পুরো নাস্তাটা আসলে জমে গেছে। এভাবে সবাই ট্রাই করবেন, খুব ভালো একটা নাস্তা এবং ঘরে রেখে দিলে বাচ্চারাও খেতে পারে। তো যাই হোক, আর আমি সবসময় আসলে আমার এই খুন্তি কড়াই ছাড়া আমি কোনো কাজই করতে পারি। তো এখন আমার পিঠাটা একদম রেডি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, মানে সামনাসামনি না বেশি ভালো লাগতেছে আসলে। তো এই যে সন্ধ্যার সাথে এই নাস্তাটা খেলে খা মানে খাওয়ার পরে খেলে আসলে খুব মজা লাগে এক কথায় যেটা। যাই হোক, বারে বারে একটাই কথা বলতেছি, যেভাবে সবাই বানিয়ে খাবেন খুব ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।